আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই।
তীব্র তাপদাহ থেকে মুক্তির আশায় নাটোরের লালপুরে বৃষ্টির জন্য ইসতিসকার নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা।
তোমার দরবার ছাড়া আমাদের যাওয়ার জায়গা নাই।
শনিবার সাতাশ এপ্রিল সকালে হিলফুল ফুজুল শান্তি সংঘের আয়োজনে উপজেলার রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে ইসতিসকার সালাত আদায় করা হয়। এতে বিভিন্ন এলাকার হাজারো মুসল্লি অংশ নেন।
আমরা দীর্ঘদিন অনাবৃষ্টির কারণে রঘুনাথপুর, হাসিমপুর, মোরদাহ তিন গ্রামের লোকজনের সঙ্গে আলাপ আলোচনা করে এই ইস্তেখার নামাজ আদায়ের জন্য সিদ্ধান্ত গ্রহণ করি এবং সেটা আজকে আমরা আদায় করি।
কিসের উদ্দেশ্য আসছি? আল্লাহ আমাদের জমিনকে সুস্থ করার জন্যে আল্লাহর কাছে অবসনা করছি। আল্লাহ তোমার রহমতের পানির দ্বারাই আল্লাহ তুমি তোমার জমিনকে ভিজিয়ে দাও আল্লাহ।
নামাজের ইমামতি করেন বিলমারিয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব সুলতান মাহমুদ সাইফ।
আজকে আমরা ইস্তিসকার নামাজ আদায় করলাম। istisqa অর্থাৎ বৃষ্টি প্রার্থনার নামাজ। দীর্ঘদিন আমাদের এই অত্র অঞ্চলের মধ্যে নয়, শুধু আমাদের দেশেই বিশাল একটা এলাকা মিলে বৃষ্টি হয় না। আমরা প্রচণ্ড চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে অবস্থান করছি, যেটাতে আমাদের বসবাস করা একেবারে অযোগ্য হয়ে পড়েছে। তো আজকে আমরা কয়েকটা গ্রামের মানুষ মিলে আমরা নামাজ আদায় করলাম। আল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থী।
নামাজ ও খুতবা শেষে বৃষ্টির জন্য বিশেষ দোয়া করা হয়। এ সময় ধর্মপ্রাণ মুসল্লিরা কেঁদে কেঁদে দুই হাত তুলে পরম করুণাময় আল্লাহর নিকট বৃষ্টির জন্য দোয়া করেন।
আর কোনো জায়গা নাই। রব্বুল আলামিন, তোমার জমিনে তোমার রহমতের বৃষ্টি বাড়ি দ্বারা
Mehedi Hasan Bulbul, news desk, Moon Times News.
বড় উত্তপ্ত হয়ে গেছে আল্লাহ।